আরে লেরের ফয়রা,
ইনি পিতা হামিদ, বয়স ষাট ঊর্ধ্ব, এবং তার দুই পুত্র হাসিম এবং কাশেম। তাহলে শুরু করা যাক আজকের বাংলা ছায়াছবি সেই রকম গরু কেনা।
এ বেটা এ, আরে লেরের ফয়রা, দুইটা পোলা পয়দা করছি, একটা হইলে না মানের জাত। হালার পালারা হারা দিন খালি ঘুমাইবে। এ লেরের বউ, ওট ওট, একটু গরু কিনতে যাওয়া লাগে, গরু যে কেনা লাগবে হ্যাঁ কি জানো? আরে লেরের ফয়রা, এইরকম ঘুমাইলে দিনকাল কি ভালো থাকবে? হালার বালারা ওই আড্ডা কম নে, হেইডার একটু খোঁজ। আমার কথা তো ভালো লাগে না, আইন কামের তো কোনো দান্দা নাই, আড্ডারে খুঁজিয়ান, আড্ডারে খুঁজিয়ান না ল গরুর আডে যাইতে পারি নাকি, দেখ এই কামটা হর।
বড় পাল্লাটাতে কম নে গেলে আব্বার দ্বারে ওর লাগে ডেলি গাইল নি। আব্বাই ওরা কিছু কয় না, খালি মোরেই খালি গাইলে চাই। আর সে কম না আজগো আজগো আউ। ও বড় ভাইয়া
লেরের ফই বোলাই কে আমারে? ওরে লেরের ফই তুই আমারে বোলাও, আমার লাগে তুই আব্বার দ্বারে গাইল খাও রোজ, গাইলে দিই তোর দোষে, ঘুমাও দিই তুই, আমি উঠি আটটার আগে আর তুই ওঠো এগারোটায়। লেরের পরে ধর্ম এখন পারাইয়া আমি আই. কি হইছে নাকি এত বলা বলি হারো মেয়া, কি হইছে? ওই বড় ভাই একটা নাটক দেখাইয়া বলা বড় বলদাটা কম নে, সোপারের সোডে এককালে মানুষ দিমু আন্দার বানাইয়া।
কি সেতেন কে আব্বাই কইস কি জানেন যে কোরবানি আইছে, আর কোনো দেই নাই, আর একটা মোবাইল হেলে খেলে অর্ডার অর্ডার হরেন।
ওরে আল্লাহ, কোরবানি আইয়ে পড়ছে। হ্যাঁ মোরে আগে কবি না বেটা, ল এখন মুই রেডি আছি, এখন এই মুহূর্তে যামু, ল ল এখনই রওনা দিমু। আট সবাই ল, মোরা গরু কিনতে যামু আজগো।
লন ভাইয়া
মোরা দুটি ভাই গরু কিনতে যাই, মোরা দুটি ভাই গরু কিনতে যাই, গরু কিনতে যাই, গরু কিনতে যাই।
আড়াইলেন তো কম না, আর তো কদ্দুর আড়াইবেন কইলেন ওই সামনেই, আটতে আটতে বাগান থেকে সব সিরিয়াল লইয়াইছেন।
ফেসর ফেসর কম কর, দালালি হালারে কইছি এহিনে আইতে, ও হালা এহিনেই আইবে। আর এত ব্যস্ত হইলে তো গরু কেনা যাইবে না, একটু ধৈর্য সহকারে এটা একটা গরু কেনা, এখন এমনি দাম বেশি, গরু কিনতে হইলে ধৈর্য সহকারে, আর দালাল ছাড়া কেনা যাইবে না।
এ বেটা সেন আরে এই দি মালটা দিয়ে এই মগো।
হ্যাঁ এর তো চিনি, এদিকে একবার পরের গরু দেয় মাইর খেয়েছিল হেই না আপনি?
হালার পুতে আমায় দিয়ে সিন নেলাইছে, ব্যবসার তো বারোটা বাজাইবে, আগে ভাগে কাটতে পড়া লাগবে।
দালাল ভাই, কোন কোন মডেলের গরু আছে আপনার দ্বারে?
আরে ভাই মডেল তো অভাব নাই, আফ্রিকার আছে, অস্ট্রেলিয়ার আছে, নাইজেরিয়া আছে, আরো অনেক মডেল আছে। দেখেন কোনটা পছন্দ হয়।
এ বেটা শুনছো কি কি মডেলের গরু? নাইজেরিয়ার, অস্ট্রেলিয়ার, কোনটা নিবি তুই?
অস্ট্রেলিয়ারটা দেখবো মানে আর নাইজেরিয়াটা দেখবো না, এরপর যেটা পছন্দ হয় সেইটাই নিবো মানে। লন।
আন তো গরুর স্যাম্পেল দেখি।
আচ্ছা চলেন। বেটা গরু তো এইটাই পছন্দ হইছে, গরু এইটা লাগে আমার। কদি এখন এটা কি দাম দর?
আর নেন ভাই, এটা র্যাম হইছে আঠাশ জিবি, রম হইছে দুইশো চৌষট্টি জিবি। দেখেন পছন্দ হয় কিনা।
মোবাইলের র্যাম হয় চার জিবি হইতে আট জিবি। আরে কি শুনি এগুলো?
আর ওরা তো মোবাইল, আর এটা গরু নয়, গরু তো একটু ভালো হবেই।
আরে এটা হবে না, এটা বেশি রমরমালা দেখিয়া একটু স্বাস্থ্য ভালো দেখে একটা গরু লইতে হবে, এটার কাছে আর গরু বাইরে ইয়া।
আরে গরু ওইটা পছন্দ হয়, দেখেন ওইটা র্যাম আছে দুইশো আট জিবি র্যাম, রম হইছে তিনশো সাড়ে তিনশোর উপরে।
এ ছোটটা দেখ ওইটা করলো হয় এখন।
হ্যাঁ ওইটা দেখতে দেখতে দেয় নয় না খেলে ওইটা লইয়ে লন।
আচ্ছা তাই মালিক বলে, ও মালিক এদিকে আন এদিকে আন।
গরুর মালিক মুই মুই তার কি
ওই যে ওলালা গরুটা, ওইটা কয়টা হইলে ছাড়বেন?
হুম যেহেতু এটা র্যাম র্যাম বেশি হোক তাহলে এক লাখ টাকা দিয়েন।
ছুট একটা গরু লই এক লাখ টাকা দাম চান, দাম দর করা যাবে গরুর?
আরে গরু ভালো হবে না, ওই হ্যাঁ রে দেহি মাঝে মাঝে আপেল খাওয়ায়, কমলা খাওয়ায়, এই আঙ্গুল টাঙ্গুল আনিয়ে খাওয়ায়।
মুই এই গরুটার নেতো আপেল খাওয়াই, কমলা খাওয়াই, সিরিয়া খাওয়াই, মুড়ি খাওয়াই, বিরিয়ানি খাই, এইপর দিয়া তামিল মুভি দেখাই। গরুটার আপনি হুটকা কইলেন আপনি গরু বেচুন।
ভাই গরু তো কিনতে পারলাম না, এখন কি হবে?
গরু যখন কিনতে পারিনি অন্য ব্যবস্থা তো আছেই বেটা, তুই বোঝো না কিছু?
ভাই আব্বাই টাকা দিয়েছে কত?
দিলে তো বেটা দুই লাখ।
ভাই আপনি আসলেই একটা বলদ, আপনার তো বলদ কই, খালি খালি বলদ কই না।
হ্যাঁ বলত কাউকা,
ভাই আব্বাই তো কইছে যে চার ঠেঙ্গা লাতা নিতে কইছে, সেটা আমরা জানি ছাগল আছে, ছাগলের ভিতর দিয়া বিশ হাজার পঁচিশ হাজার টাকার মধ্যে আমরা একটা নিয়ে যাবো।
তোর কথায় তো জন্মের যুক্তি আছে বেটা, এটা তো আগে ভাববে দেখি নাই। ওই ওই যে এক লাখ আশি হাজার টাকা থাকবে, ওই দে মোরা সেমরি অফিসে ঘুয়া মোয়ানে, মোরা মোরা সেমরি লইয়ে ঘুরিয়ে বেড়া মোয়ানে।
হয় ভাই এই হপাই মাথায় ঘিলু আইছে।
এ বেটা গরু যখন হয় নাই তাই ছাগলের আটেই যাই, ওই দালাল্লি হালারে বলাই।
হ্যাঁ হ্যাঁ বলান দিন।
এ দালাল্লি বেটা এদিকে আয়। ভাই গরু তো কিনতে পারলাম না, এখন মগো একটা তাই ছাগল কেনাই দেন।
আচ্ছা লন তাই দেহি।
ভাই ছাগল তো পছন্দ হইছে, এখন কয় টাকা কি দরদাম মালিকের লগে একটু ভেঙে দেবেন?
মালিকের দ্বারে জিগাই দেন আপনারা কি কয়। হ্যাঁ তো আমি
না আমনে পরিচিত, আমনে জিজ্ঞান যে দালাল কয়টা কি।
এখন ভাই দাম রাখতে পারবেন করতো, হ্যাঁ গোদারে হেরা তো আয়।
ভাই একদম বাইশ হাজার টাকা দেন।
ভাই আমি ছোট মানুষ, আমি একটা কথা কই ভাই, একদম বিশ হাজার টাকা দিলে দেন, না দিলে যাই ভাই।
এ বেটা এই তুই যে দাম দর কইছো একই ঠিক হইছে? মগো থাকবে নাকি দিয়া?
ভাই দামটা একটু কমাই কম নাকি তাই?
আর কমানে কাম নাই, যা কইছো তো কইছো, এখন দিলে লইয়া আট।
ভাই দিলে দেন, আনালে আমার কাম আছে, আমি যাই।
ভাই ছাগল তো দেশে তো এখন লইয়ে যান, আর তো কিছু নাই।
নয় ভাই লই দেন।
লা লা বেটা বড় ভাইরা তাই ছাগল টানাইলি, পারলি না একটা ছাগলের লগে বুদ্ধিতে টানাইলি সব আমার আতায়। ল কমোয়ানে এই আব্বার দ্বারে সব।
ও আব্বা, আব্বা আপনার বড় পোলাই ওলালা ছাগল থেকে দুধওয়ালা ছাগল কিনে লই আইছে।
মাউগার পো কেনার সময় তুই আসিল না, তোরে দে দড়িটা যে সময় দে সে সময় তো ওলালা ছাগলটাই দিলে, এখন যে পরে কোনায় দে ওই বাইন্দে তুই যে গেছিলি এই সময় যে পাল্টাই দিছে তুই কি আর দেখছো? এ মাউগার পো তুই উল্টা পাল্টা কথা কর।
আনার সময় আপনি লই আইছেন না দড়ি হাতে হরিয়া, এই সময় দেখবেন না চেক করিয়া।
ওরে মাউগের পয়রা তোরা তো মোরে শেষ করবি, তোকে পিছাই দিয়ে লই। ওরে আল্লাহ, আব্বাই পিছা লই আইছে, দৌড় দেও না।